নিজের জীবনের থেকেও বেশি কাউকে ভালোবাসলে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে খারাপ হয়। একটা বাস্তব সত্য কি জানো তো, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা অনেক খারাপ হয়। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। পৃথিবীর সবথেকে অসহায় সে যাকে তার হাসির পেছনে দুঃখকে লুকিয়ে রাখতে হয়। কখনো রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন, কারণ একটা কথা মাথায় রেখো, প্রত্যেকটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন তার একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। যে মানুষটা সবার খেয়াল রাখে একদিন তার খেয়াল রাখার মতো কেউ থাকে না। কারোর ওপর প্রতিশোধ নেয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ থাকে সারা জীবন। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাটাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা হৃদয়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন মানুষ আঘাত করার সুযোগটা ততই কম পাবে। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান একটা জিনিস, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটা নষ্ট হয়ে যায়, কিন্তু একটা কথা মাথায় রেখো, সেখান থেকে শেখা যায় অনেক কিছু। জীবনে আমি অনেক কিছু হারাতে হারাতে আজ আমি ক্লান্ত। এখন আর কোনো কিছুর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই তার হারানোর ভয় নেই। কিছু কিছু মানুষের কথাগুলো এতটাই ভারী হয় যে না চাইতেও চোখে জল এসে যায়। একটা কথা কি জানো তো, কষ্ট সহ্য করার অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্টনেস নয়, বরং সবার সাথে মিশতে পারাটা এবং বলতে পারাটাই হলো স্মার্টনেস। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করছে সেও একদিন আপনার পায়ে এসে ধরবে। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে অথবা কেউ ছোটে আবেগের কারণে।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।